কর্মে অথবা লেখাপড়ায় ব্যস্ত হয়ে পড়ার চেষ্টা করবেন, যে আমি এটা সরিয়ে রাখি, আপাতত এটা দরকার নেই, অন্য কাজ করি। ওই যে একই কাজ দুইবার তিনবার করতে হবে বা প্রথম থেকে করতে হবে, তো আপাতত এটা থাকুক, আমি অন্য কাজে ব্যস্ত হয়ে পড়ি বা অন্য কাজগুলো আমি করে ফেলি। পাশাপাশি যাদের অর্থ ইনকাম কমে গিয়েছিল বা বন্ধ হয়ে গিয়েছিল, অর্থের অভাব তৈরি হয়েছিল, জমানো টাকা ভেঙে খেতে হচ্ছিল, সঞ্চয় ভেঙে যারা চলছিলেন বা ধার করে যারা চলছিলেন, তাদের ক্ষেত্রে এ ধরনের সবকিছু বাদ দিয়ে অর্থ ইনকামের জন্য ব্যস্ত হয়ে পড়তে লক্ষ্য করা যাবে। অনেকে আছেন চাকরির পাশাপাশি রাত 11টা 12টা পর্যন্ত হয়তো রাইড শেয়ার করবেন, পাঠাও উবার এগুলো করে এক্সট্রা ইনকাম করার চেষ্টা করবেন। কেউ আছেন সাইড বিজনেস করবেন। আবার খুবই অল্প কিছু সংখ্যক ধনুলগ্নের মানুষরা সমস্ত কিছু ছেড়ে দিয়ে, এমনকি টাকা পয়সা ইনকামের বিষয়টিও উপেক্ষা করে কোনো একজন ব্যক্তিকে অথবা বিষয়বস্তু পাওয়ার জন্য মরিয়া হয়ে উঠবেন। অনেকে আছেন যে প্রেম ভালোবাসা করে পড়াশোনা বাদ দিয়ে, টাকা ইনকাম বাদ